ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইমান যুক্ত মরণ আমাদের নসিব করে। এই তিনটা জিনিস অনেক দামি না? কথা কয় না, অনেক দামি না? এই তিনটা জিনিস পাইবেন যদি একটা আমল করেন। ওই আমলটা আমি শিখাবার চাই। কমো বলবো? খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। কথা কন, কয় হাত? কোন পর্যন্ত? আবু দাউদ শরীফের হাদিস। খানা খাওয়ার আগে পরে টোটাল সুন্নত হলো সতেরোটা, এর মধ্যে এটা হলো চার নম্বর সুন্নত। এই সুন্নতটা যে পালন করবে, আল্লাহ পাক তাকে মহামারী, বড় ধরনের জটিল কঠিন ক্যান্সার রোগ থেকে আল্লাহ হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ বলেন।
চার্জ নাই, চার্জ নাই।
নাম্বার দুই, তার যদি ঋণ থেকে থাকে, এই সুন্নত পালনের বরকতে আল্লাহ পাক গায়েবী নুসরত দ্বারা তাকে ঋণ পরিশোধ করে ব্যবস্থা করে দিবে। নাম্বার তিন, সুন্নতওয়ালা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালামা পড়তে পড়তে ইমানের সহিত মারা যাবে। শেষ ভালো দা। তাহলে বাবা, আমরা কি এই সুন্নতটা পালন করতে পারবো না? বলেন তো, কয় হাত কোন পর্যন্ত? একটু দেখান না, স্মরণ করেন কেন? কোন পর্যন্ত? কয় হাত? কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে আমরা পালন করব ইনশাআল্লাহ। এইরকম অসংখ্য সুন্নতের নীতিমালা আমি সংকলন করেছি আলেমদের পরামর্শক্রমে।